একজন নেত্রী বলছেন, আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন। আমরা দেখছি নির্বাচন কমিশনের বাহিরে লাঠি সোঁটা নিয়ে মহড়া দিচ্ছে। নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনের অফিসের যদি এই অবস্থা হয়, সারা বাংলাদেশে এই বিএনপির যারা রয়েছে এই গুন্ডা গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে হচ্ছে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম। আপনারা তো এখন শুনতে পারলেন হাসনাত আবদুল্লাহ কি বলতেছে। তো হাসনাত আবদুল্লাহ এই কথাটা বলতেছিল ওই যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটলো না, এনসিপি নেতার সাথে বিএনপি নেতাদের হাতাহাতি করা একটা ঘটনা ঘটছে ইসির মধ্যে। তো ওই ঘটনা নিয়ে হাসনাত আবদুল্লাহ রুমিন ফারহানাকে বলছিল, রুমিন ফারহানা নাকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, মানে আওয়ামী লীগের সময়, তো এরকম একটা কথা বলছে। তো রুমিন ফারহানা এর জবাবে তার ফেসবুক পোস্টে তাকে ফকিন্নির বাচ্চা বলে উল্লেখ করছে, মানে হাসনাত আবদুল্লাহকে। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি থাকবে, তো দেখতে থাকুন।
এবং এইসব নেতাকর্মী বাংলাদেশে কিভাবে, হাসিনার সময় আমরা বলতে শুনেছি, হাসিনা বলতো বিশটা হুন্ডা দশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা। আর আজকে রুমিন ফারহানা, যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছেন, যিনি হাসিনার পতনে সবচেয়ে বেশি আমার মনে হয় খুব কষ্ট পেয়েছেন, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন, তিনি হচ্ছেন রুমিন ফারহানা। আমরা পনেরোই আগস্টে আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ পণ্য যাদেরকে মনে হয় তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম।
তো দেখতে পারলেন হাসনাত আবদুল্লাহ কি বলতে চাইতেছে, মানে রুমিন ফারহানা নাকি আওয়ামী লীগের সময় সকল সুযোগ সুবিধে ভোগ করছে, তাকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে আখ্যায়িত করছে হাসনাত আবদুল্লাহ। তো এর বিপরীতে রুমিন ফারহানা তাকে ফকিন্নির বাচ্চা বলে উল্লেখ করেছেন তার একটা ফেসবুক পোস্টের মধ্যে। তো এছাড়াও রুমিন ফারহানা একটা টকশোর মধ্যে এ কথার ব্যাখ্যা দিয়েছেন। তো দেখতে থাকুন, সামনে দেখা হবে।
It doesn't mean that you are poor, you are economically weak, you are financially not stable. No, it doesn't mean that. It means আপনার চিন্তা ভাবনার মধ্যে এখনো খুব মানে এখনো খুব নিম্ন স্তরের কিছু ব্যাপার কাজ করে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন হুমায়রা নূর নামের একজন নারী নেত্রী, ওদের সদস্য, যুগ্ম সদস্য সচিব, তিনি কি ধরনের ভাষা ব্যবহার করেছেন? ওই ধরনের ভাষা না স্লাম এরিয়াতে ব্যবহার হয় খুব
আচ্ছা, ভিডিও এই পর্যায়ে এসে বলি, যদি আপনাদের এই বিষয় নিয়ে কোনো মন্তব্য থাকে যে হাসনাত আবদুল্লাহ কথাটা ঠিক বলেন অথবা রুমিন ফারহানার কথা জবাব উত্তর হয় নেই, তো এরকম বিষয় দিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মন খোলা মতো আপনি জানা যেতে পারেন। তো এই ছিল কথাটি।
খুব রেগুলার বেসিসে হয়। এই জন্য ওদেরকে ফকিন্নি কেউ বলে, কেউ কাচরা বলে, কেউ বস্তি বলে, because ওরা যেই ভাষায় পলিটিক্সটা করে, ওরা যেই ভাষায় স্লোগানটা দেয়, ওরা যেই ভাষায় প্রতিপক্ষকে আক্রমণ করে, ওরা যে ভাষায় প্রতিদ্বন্দ্বীকে ফ্রেম করে, সেটা বস্তি ভাষার সঙ্গে খুব ভালো যায়।
আপা, এই জায়গায় আমি জাস্ট, হ্যাঁ।
এক এক মিনিট, উনি যে আমাকে আওয়ামী লীগের সম্পাদক বললেন, আপনি যে ফকিন্নির বাচ্চাটা বললেন, নিচে যে আমি ছবিগুলো শেয়ার করেছি ওগুলো দেখেছেন?
দেখেছি।
ওগুলো কি ইন্ডিকেট করে? কে ছিল আওয়ামী লীগের সম্পাদক?
না, তারা অস্বীকার করে নাই, তারা সবসময় বলেছে যে হ্যাঁ।
হ্যাঁ, তো এখন ঢিলটি মারলে পাটকেলটি আপনাকে খেতে হবে।
তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। হাসনাত আবদুল্লাহ বলছিল যে আওয়ামী লীগের সকল সুযোগ সুবিধা ভোগ করছে রুমিন ফারহানা, আর রুমিন ফারহানা ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তো এই ছিল ভিডিওটা। নেট দুনিয়াতে ভাইরাল হয়েছিল ওই যে আওয়ামী ইয়া আওয়ামী লীগের সময় যে শামীম ওসমানের সাথে যে ইয়া রুমিন ফারহানার কথাটি, তো ওইটা নিয়ে নেট দুনিয়া ভাইরাল হয়েছিল। তো এই ছিল ভিডিওটি। যদি এই বিষয় নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনাদের মন্তব্য আমাদের কাছে সবসময় গুরুত্বপূর্ণ। তো যদি চ্যানেল নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।